হ্যালো স্টুডেন্ট, বলতে বলতে কিন্তু সরস্বতী পুজো কিন্তু কেটে গেছে, এবার কিন্তু পরীক্ষার ঘন্টা অলরেডি কিন্তু বেজে গেছে। মানে আর কয়েকটা দিন, কয়েকটা সপ্তাহ কিন্তু অতিবাহিত হলে, কয়েকটা সপ্তাহ বলতেও ভুল বললাম, একটা সপ্তাহ অতিবাহিত হলে কিন্তু তোদের পরীক্ষা। আর তোদের বারবার বারবার কোয়ারি এসছিল যে ম্যাথমেটিক্স নিয়ে, ম্যাথমেটিক্স নিয়ে, ম্যাথমেটিক্স নিয়ে তোদের যত ভয় কিন্তু তোদের ম্যাথমেটিক্স নিয়ে। আর এই ম্যাথমেটিক্সের মধ্যে সব থেকে যদি বেশি ভয় হয় তাহলে সেটা হচ্ছে জ্যামিতি। আর আজকে আমি তোদেরকে সেই জ্যামিতির ভয়কে দূর করার জন্য, তোদের জন্য, তোদের রিকোয়েস্টে, তোদের কোয়ারির উপর ভিত্তি করে কিন্তু আমি জ্যামিতির কিছু সাজেশন কিন্তু নিয়ে চলে এসেছি। এই সাজেশন গুলো যদি তোরা ফলো করিস, যদি একটু পড়ে যাস, তাহলে দেখবি জ্যামিতি থেকে যে সম্পাদ্য, উপপাদ্য আর প্রয়োগ, এই তিনটে থেকে কিন্তু আর কোনো এর বাইরে আসবে না। তাহলে কি সেই সাজেশন? তাহলে তোরা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছিস যে প্রথমে সম্পাদ্য, তাহলে সম্পাদ্যতে স্ক্রিনে যেগুলো আছে তাহলে অবভিয়াসলি তোরা দেখতে পাচ্ছিস, এইগুলো যদি তোরা করে নিস তাহলে সম্পাদ্য কিন্তু তোরা যে কোনো সম্পাদ্য দিলে তোরা পাবি, এবং 5 মার্কসের যে সম্পাদ্য থেকে আসে সেটা কিন্তু তোরা অনায়াসে তুলে নিতে পারবি। এরপরে নেক্সট আমি যেটা তৈরি করেছি সেটা হচ্ছে উপপাদ্য। উপপাদ্য থেকে মোটামুটি আমি তোদেরকে সাজেস্টিভ করে 5টা উপপাদ্য সাজেস্টিভ করেছি। এই 5টা উপপাদ্য যদি তোরা করে নিস, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছিস, এর বাইরে কিন্তু আর কোনো উপপাদ্য পড়বে না। তাহলে এই 5টা উপপাদ্য অবশ্যই তোরা ভালো করে কিন্তু দেখে যাবি। তার মধ্যে 1 নম্বর উপপাদ্যটা হচ্ছে খুব ভালো করে, তার মধ্যে আরো ভালো করে দেখে যাবি 1 নম্বর উপপাদ্যটা। ক্লিয়ার হয়েছে? নেক্সট হচ্ছে প্রয়োগ, যেটা হচ্ছে সমস্ত স্টুডেন্টের একটা ভয়ের পোর্শন, যে পোর্শনের মধ্যে ঢুকে গেলে কিন্তু হার্টবিট কিন্তু অলরেডি বেড়ে যায়। সেই প্রয়োগের উপর বেস করে আমিও একই 6টা প্রয়োগ তোদেরকে দিয়েছি। ওই 6টা প্রয়োগ যদি তোরা করে যাস তাহলে আমি আশা রাখবো একটা প্রয়োগ কিন্তু তোরা অবশ্যই কিন্তু করতে পারবি। তাহলে এই যদি সাজেশনটি যদি তোরা যদি ফলো করিস, এই যদি সাজেশনটা যদি তোরা ফলো করিস, তাহলে জ্যামিতি থেকে উপপাদ্য, সম্পাদ্য আর প্রয়োগের থেকে যে কোশ্চেন আসবে সেই কোশ্চেন তুই অনায়াসে কিন্তু সলভ করে ফেলতে পারবি। তো তার জন্য এই সাজেশনটা পাওয়ার জন্য তোদেরকে কি করতে হবে, তোদেরকে matricula অ্যাপটি ইনস্টল করতে হবে এবং ইনস্টল করে ওখানে দেখবি ফ্রি মেটেরিয়াল সেকশনে গেলে ওখানে কিন্তু তোরা ফ্রিতে এই পিডিএফটা কিন্তু পুরোটা পেয়ে যাবি। তাই তোরা আর সময় নষ্ট না করে সাজেশনটি পাওয়ার জন্য matricula অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল কর এবং ফ্রি মেটেরিয়াল সেকশনে ভিজিট কর, দিয়ে পিডিএফটি এক্ষুনি তোরা ডাউনলোড করে নে।